Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো আলু চচ্চড়ির রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। সম্পূর্ণ নিরামিষ এরকম সিম্পল আলু চচ্চড়ি যে কোনো পুজো আর্চার দিনে তো অনায়াসেই খাওয়া যেতে পারে। ইভেন মা এইরকম আলু চচ্চড়ি যখন বানায় তখন ডিনারে শুধু রুটির সাথে কেন, ব্রেকফাস্টে মুড়ি বা পাউরুটি দিয়েও খেয়ে নিই আমি। এটা দেখতে যতটা সিম্পল, খেতে কিন্তু তার চেয়ে আরও বেশি সাংঘাতিক সুস্বাদু। রীতিমতো রাস্তার দোকানে যে কচুরি তরকারি পাওয়া যায় না, সেই রকম তরকারির টেস্টই মা এটায় আনে। যদি বাড়িতে কচুরি বানান তাহলে এই আলু চচ্চড়িটা তো অবশ্যই ট্রাই করবেন একসাথে। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। আলু চচ্চড়ির জন্য ছোট করে কিউব সাইজের আলু কেটে নেওয়া হয়েছে আর ছোট টুকরো করে টমেটো কাটা হয়েছে, আর সাথে আছে একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। এই তিনটাকে রান্নার আগে 1 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দিতে হবে। এবার এগুলোকে সেদ্ধ করতে হবে। তার জন্য প্রেশার কুকারে জল নিয়ে নেওয়া হয়েছে। তার ভেতর একটা মিডিয়াম সাইজের বাটিতে জল ভর্তি করে বসিয়ে দেওয়া হয়েছে। ওই জলের বাটিটায় টুকরো করে রাখা আলু আর টমেটোগুলোকে দিয়ে দিতে হবে। কুকারের ভেতর জলটা কিন্তু জাস্ট বাটিটা বসানোর মতোই নিতে হবে, তার বেশি দরকার নেই। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এবার ওই বাটির মধ্যে একটু নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে কুকারের ঢাকনা লাগিয়ে দিতে হবে। তারপর একটা সিটি বাজলেই বুঝতে হবে আলু আর টমেটোগুলো ভালো মতো বয়েল হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেম অফ করে কুকারের ভেতর থেকে বাটিটা বার করে নিয়ে সেদ্ধর জলটা ছেঁকে ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আলু আর টমেটোগুলো ভালো মতো বয়েল হয়ে গেছে। এরপর আসল রান্নার পালা। তার জন্য কড়ায় প্রথমে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দিতে হবে হিং। এরপর দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আলু, টমেটো আর কাঁচা লঙ্কা। এরপর যতক্ষণ না আধ ভাজা হচ্ছে ততক্ষণ নাড়তে থাকতে হবে। এমন সিম্পল আলু চচ্চড়ি খেতে কারা ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এর পাশাপাশি আমরা আর একটা ইনগ্রিডিয়েন্ট নিয়ে নিয়েছি, যেটা হলো আদা কুচি। দুটো ছোট আদার টুকরো নেওয়া হয়েছে, যেটাকে হামানদিস্তা দিয়ে থেঁতো করে নেওয়া হচ্ছে। যেহেতু সম্পূর্ণ নিরামিষ একটা আলুর চচ্চড়ির রান্না, তাই পেঁয়াজ রসুনের কোনো ব্যাপার নেই, শুধু আদাই যাবে। সেটা স্ম্যাশ করে নিয়ে অ্যাড করলে টেস্টটা আরও ভালো আসে। আদা ম্যাশ করা হয়ে গেছে আর আলুগুলো মিডিয়াম ফ্রাই হয়ে গেছে। এরপর থেঁতো করে নেওয়া আদা দিয়ে দিতে হবে। এরপর আরও 5 মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে।
এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশনস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। এবার এক এক করে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব মরিচ গুঁড়ো আর ধনে পাতা কুচি। মরিচ গুঁড়োটা একটু বেশিই দেবেন, কারণ নিরামিষ রান্না তো, মরিচ গুঁড়ো দিলে খেতে ভালোই লাগে। যতক্ষণ না আলুগুলো পুরোপুরি ভাজা ভাজা মতো হচ্ছে ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে। তবে গ্যাসের ফ্লেম একদম লো রেখে, নয়তো তলায় ধরে যেতে পারে। এরকম আলু চচ্চড়ি আপনারা কিসের সাথে খেতে বেশি প্রেফার করবেন আমাকে কমেন্টে জানাবেন। আলুগুলো পুরোপুরি ভাজা ভাজা মতো হয়ে গেলে, মানে ঝুরঝুরে ভাব চলে এলে জল দিয়ে দিতে হবে। জলটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন, তবে প্রথমেই খুব বেশি জল দেবেন না, পরে প্রয়োজন মতো দরকার পড়লে একটু একটু করে দেওয়া যেতে পারে। এরপর ফোটানোর জন্য আর আলুগুলোকে নরম করার জন্য চাপা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো লো ফ্লেমে রেখে দিতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। 8 মিনিট বাদে ঢাকা খুললে দেখতে পাবেন বেশ ভালো মতো ফুটে গেছে আর আলুগুলো পুরোপুরি নরম হয়ে গেছে। তারপর একটু নেড়েচেড়ে নিলেই রেডি টু সার্ভ আমাদের আলু চচ্চড়ি। টেক্সচারটা দেখেই তো রীতিমতো জিভে জল চলে আসছে। দেখতে সিম্পল কিন্তু খেতে এত লোভনীয় হয় এটা, রুটি তো বটেই, লুচি বা পরোটার সাথে তো আলাদাই লাগবে। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্কস এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।